আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় Kuwait Probashi ভাইরা, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আপনাদেরকে একটা ঘটনা বলি, ঠিক আছে? যারা গাড়ি চালান এবং খুব বেশি চালাক, তারা এটা থেকে অবশ্যই শেখার কিছু পাবেন। তো আমাদের বাংলাদেশি, ঠিক আছে, ওই যে যারা কোস্টার বাস চালায় না, এরকম আর কি। তো একজনকার পিছনে হয়তো কুয়েতি বা কেউ লাগাই দিছিল। এখন তার তো পেপার লাগবে, কারণ শরিকায় যদি পেপার না দেখাইতে পারে তাহলে তো তার বেতন কাটে নিবে বা তার জরিমানা করবে, ঠিক আছে? তো সে কি করছে, তার আরেক সাদিককে বলছে যে তোর বাস দিয়ে আমার পিছনে একটু লাগাই দে, দিয়ে তারপর আমরা মকফরে যাই একটা পেপার নেই, ঠিক আছে, পেপার নেই। আর তোর নামে মোকালফা যদি পুলিশ দেয় কত দিবে, 20 দিনার দিবে, আমি তোরে ধর যে 30 দিনার বা 40 দিনার দিয়ে দিলাম। এইরকম চুক্তি করে এক সাদিকে আরেক সাদিকের পিছনে লাগায় ওরা মনে করেন থানায় যায় পেপার নিয়ে নিছে, ঠিক আছে? একজন আরেক সাদিকে স্বীকার করছে যে আমি লাগাইছি ওর পিছনে, তারপর পেপার নিছে, মুখালফা দিয়ে দিছে পুলিশ, ঠিক আছে? এই যে ওরা পেপারটা নিল, এইটা যেই সাদিকের গাড়ির পিছনে ঘষা খাইছে বা দাগ লাগছে, এখন সে তার শরিকা ওটা জমা দিছে, ঠিক আছে? এখন ওই সাদিক তো একে এর সাথে চুক্তি করছে এটাই যে তোর নামে মুখালফা আসবে, তোকে আমি 20 টাকা মুখালফা পুলিশ দিলে আমি তোকে 40 বা 50 দিনার দিব, এরকম কিন্তু একটা চুক্তি হয়েছিল, ঠিক আছে? কিন্তু এইখানে কিন্তু শেষ না বিষয়টা, এইখান থেকে কিন্তু শুরু, ঠিক আছে? আপনারা যারা অনেকেই মনে করেন এবং এখন পর্যন্ত কিন্তু আপনারা এটাই মনে করেন, এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম সেখানে অনেকেই অনেক বাজে গালাগালি করছিলেন, ঠিক আছে? এরপরে কি ঘটে আপনাদেরকে আমি বলতেছি, এবং আজকে আমি প্রমাণ সহ নিয়ে আসছি, ঠিক আছে? আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো আজকে, ঠিক আছে? এই যে তিন বছর পরে এই যে তার এটা মোবাইল আইডির এটা স্ক্রিনশটটা, ঠিক আছে? এখানে কেস নাম্বার আছে, যে একটা নাম্বার দেখতে পাচ্ছেন 22 199 60 10, ঠিক আছে? এবং এটা হচ্ছে তার কেস নাম্বার, ঠিক আছে? এইখানে তার 233 দিনার মোকালফা আসছে। এইটা হচ্ছে প্রথমে আসছিল 70 দিনার এবং এটা প্রত্যেক মাসে বাড়তে বাড়তে 233 দিনার আসছে। এটা কেন হয়েছে জানেন? ওই যে তার কোম্পানিতে সে পেপার দিছিল যে এটা অ্যাক্সিডেন্টের এক সাদিক দিছিল, এখন যে স্বীকার করছে যে আমি লাগাইছিলাম, এর নামে কিন্তু আবার ওই শরিকা মানে যেটা ইন্স্যুরেন্স কোম্পানি এর নামে কিন্তু তাকে ওই মোকালাফাটা দিয়ে দিছে, ঠিক আছে? এবং এটা কিন্তু 3 বছর পর আসছে। তো আপনাদেরকে আমি বলি যে আসলে অ্যাক্সিডেন্টের পরে যে 20 দিনার মোকালাফা দেয় এইটা কিন্তু শেষ না। হ্যাঁ, যদি পুরানা গাড়ি হয়, পুরানা গাড়ি তার গাড়ির কোনো ইন্স্যুরেন্স করা নাই, সেই ক্ষেত্রে ঠিক আছে, এটা শেষ হইতে পারে। কিন্তু কোনো নতুন গাড়ির সাথে যদি অ্যাক্সিডেন্ট করেন এবং সেই গাড়ির যদি ইন্স্যুরেন্স করা থাকে, ঠিক আছে, পুরানা গাড়িও হলেও যদি পুরানা গাড়িটা ফ্রেশ দেখায় এবং সেটার যদি ইন্স্যুরেন্স থাকে, তাহলে কিন্তু 100% এটা পরবর্তীতে আপনার কেস আসবে। এটা ইন্স্যুরেন্স কোম্পানি টাকা উঠানোর জন্য কেস করে, ঠিক আছে? এই জিনিসটা সবাই মাথায় রাখবেন। এবং এটা কিন্তু এই যে টাকাটা 233 দিনার আসছে, এবং এটা প্রথমে আসছিল 70 দিনার, প্রত্যেক মাসে মাসে বাড়ছে, এবং তার হচ্ছে পে না করার কারণে তার সফর মামনু হয়ে গেছে। এখন সে 233 দিনার পে করবে, পে করার পরে তারপরে তার সফর মামনুটা খুলবে। আমি আপনাদেরকে আরো পেপার দেখাচ্ছি।
ঠিক আছে? এই যে এটা ট্রান্সলেট করা হয়েছে আরবি থেকে, এটা আপনারা পড়তে চাইলে স্ক্রিনশট দিয়ে পড়বেন, ঠিক আছে? এই যে, ঠিক আছে, এই তো এই যে মানে এইটা ওই লাল দাগ দেওয়া আছে, মানে ওই আগের পেপারের সাথে এইটার যে কেস নাম্বারটা সেটা মিলানো হয়েছে, ঠিক আছে? তো এই হচ্ছে হিসাবটা। এখন এই ভিডিওটা থেকে অবশ্যই আপনারা শেখার অনেক কিছু আছে, তাই শেয়ার করে সবাইকে জানাই দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।